মুহতারাম হাজিরিন, বড় আফসোসের সাথে বলতে হয়, বড় আফসোসের সাথে বলতে হয় যে বর্তমানে আমাদের সমাজ, আমাদের সমাজের মানুষদের মানসিক অবস্থা এমন হয়ে দাঁড়িয়েছে যে কোনো একটা বিষয়কে কেন্দ্র করে সমাজে অনুষ্ঠান করা হবে, বিয়ের অনুষ্ঠান করা হবে, যে কোনো কনসার্ট করা হবে, সমাজের সাধারণ মানুষ ডিজে বক্স এনে, বড় বড় বক্স এনে গান বাজনা বাজিয়ে সমাজে হই হল্লা শুরু করে দেয়, সারা সমাজে হই হল্লা শুরু করে দেয়, সারা এলাকা কাঁপিয়ে তোলে, কারো কোনো সমস্যা হয় না। তখন কোনো অভিযোগ আসে না কারো থেকে যে আমার সন্তানের পড়ালেখায় সমস্যা হচ্ছে, আমি সকালে গার্মেন্টসে যাব, আমি ঘুমাতে পারছি না, আমার সমস্যা হচ্ছে, এরকম কেউ কোনো অভিযোগ করে না, বরঞ্চ আরো তাদেরকে সহযোগিতা করে। কিন্তু বড় আফসোসের বিষয় হলো, আমরা যার জমিনে থাকি, যার আসমানের নিচে আমরা বসবাস করি, তারই গুণগান গাইতে যাইবেন, একটা মাহফিলের ব্যবস্থা করবেন, নানান ধরনের অভিযোগ শুরু হয়ে যায়। এক একজনের এক এক অভিযোগ। কেউ কেউ বলে আমার সন্তান পড়ালেখা করতে পারে না, মাইকের আওয়াজে পড়তে পারে না। কেউ কেউ বলে 7টার সময় আমার গার্মেন্টস, আমি কিভাবে গার্মেন্টসে যাব রাত্রে যদি না ঘুমাতে পারি। অনেকেই বলে করোনা ভাইরাস, বিভিন্ন নানা ধরনের ভাইরাস, লোডশেডিং, প্রশাসন থেকে বাধা আসে। এটা কেমন বিচার ভাই? এগুলো কেমন বিচার আপনার? আপনি যার জমিনে থাকবেন, আল্লাহর জমিনে থাকবেন, আল্লাহর গুণগান গাইতে গেলে আপনার সমস্যা শুরু হয়ে যায়। কিন্তু আল্লাহ আপনাকে যেগুলা করতে নিষেধ করেছেন, এগুলা করতে গেলে আপনার আরো ভালো লাগে, আপনি আরো সহযোগিতা করেন। শুধু তাই নয়, এই যে মাহফিলের ব্যবস্থা করা হয়েছে, কোরআনের আলোচনা করা হবে, হাদিসের আলোচনা করা হবে, প্যান্ডেলে মানুষ নাই, কিন্তু আপনি যান রাস্তায় দেখেন হাঁটার মতো জায়গা নাই মানুষের অভাবে। এগুলা কেমন বিচার ভাই? তাও নয়, একটা মসজিদ, ওই সামনে একটা মসজিদের কাজ ধরে বসে আছে, কমিটির মানুষ সামনে আগাতে পারছে না টাকার অভাবে। কারো কাছে টাকা চাইলেই বলা হয় তেলের দাম বাড়ছে, সাবানের দাম বাড়তেছে, দেশের অবস্থা অনেক খারাপ, কেমনে টাকা দিব? এই কথা সবাই বলে। কিন্তু আপনি দেখেন কিছুদিন আগেই গেল বিশ্বকাপ, তখন কত মানুষ হাজার হাজার টাকা খরচ করলো এই বিশ্বকাপের ক্ষেত্রে।
নিজেদের দলের জন্য কত হাজার হাজার টাকা উড়িয়ে দিল। সমাজের মানুষগুলাই কিন্তু খিচুড়ি পাকিয়েছিল, কত খিচুড়ি নষ্ট করেছে এই খেলার জন্য। পাল্লা দিয়ে ব্রাজিল খাওয়াইছে যতটুকু, আমরা আর্জেন্টিনা খাওয়াবো এর থেকে আরো ভালো। কারো কোনো অভিযোগ আসে নাই, ভাই আমার টাকা নাই, টাকা নাই, ব্যবস্থা করে দিমু, তুই ব্যবস্থা কর। বলে কি বলে না? কথা কন না কে? এগুলা কেমন বিচার ভাই? আল্লাহ কিন্তু এগুলা মানব না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ তাআলা কিন্তু এগুলা মানবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সবকিছু বিবেচনা করে চলার তৌফিক দান করুন। আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ভাইরা আমার, বলতেছিলাম কোরআনের হাফেজের কথা। আমরা কোরআন পড়ি, কোরআন তেলাওয়াত করি, কোরআন মুখস্থ করি। সন্তানকে অনেকেই মাদ্রাসায় দেয়, কোরআনের হাফেজ বানায়, কিন্তু সে জানে না কোরআনের হাফেজের কত মর্যাদা। কোরআনের হাফেজের মর্যাদা নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। নবী করিম বলেন, কিয়ামতের দিন কোরআনের হাফেজকে বলা হবে, ইকরা, তুমি পড়ো, ওয়ারতাকি এবং চলো, ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, এবং তারতিলের সাথে পড়ো যেমনি ভাবে দুনিয়াতে পড়তে। ফাইন্না মানজিলাকা ইনদা আয়াতি আখিরিন তাকরাউহা, ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, কেননা তোমার মঞ্জিল হবে ওই শেষ আয়াত পর্যন্ত, যেই পর্যন্ত তুমি পাঠ করবে। এরে মুসলমান, এরে দুনিয়ার মুসলমান, এরে মানুষ, এলাকাবাসী, মানুষ বিল্ডিং বানায়, উঁচু উঁচু অট্টালিকা তৈরি করে, পাঁচতলা বিল্ডিং বানায়, 10তলা বিল্ডিং বানায়, 20তলা বানায়, সারা বিশ্বের মানুষজন মিলিয়ে, সব মানুষ মিলিয়ে 163 তলা পর্যন্ত বানিয়েছে, এর উপরে আর যাইতে পারে না। এরে মুসলমান, তাও তো কোনো নিশ্চয়তা থাকে না।
কোরআনের হাফেজকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন একতলা নয়, 10 তলা নয়, 100 তলা নয়, 1000 তলা নয়, 6663 তলা বিল্ডিং দান করবেন। তাও ওই বিল্ডিং এর অনির্দিষ্টকালের মেয়াদ থাকবে। ওই বিল্ডিং কখনো জং ধরবে না, ওই বিল্ডিং কখনো নষ্ট হবে না, ওই বিল্ডিং কখনো নষ্ট হবে না অনির্দিষ্টকালের জন্য। এরে মুসলমান, তুমি অহংকার করো, এরে ভাই তুমি অহংকার করো, পাঁচতলা বিল্ডিং নিয়ে তুমি অহংকার করো, তোমার কিসের এত অহংকার? এরে ভাই, তোমার কিসের এত অহংকার? আল্লাহ তাআলা এই কয়দিনের দুনিয়াতে তোমারে পাঠাইছে, সামান্য পাঁচতলা বিল্ডিং, কয় টাকার মালিক তুমি? টাকার গরমে, এই টাকার গরমে তুমি তোমার বাবার বয়সী রিক্সা চালকের সাথে খারাপ ব্যবহার করো। এই টাকার গরমে তুমি তোমার চাচার বয়সী চাওয়ালার সাথে খারাপ ব্যবহার করো। এরে মুসলমান, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন। এরে মুসলমান, তোমার এত অহংকার, তুমি মানুষের সাথে জুলুম করো, তোমার বাবার বয়সী চাচার সাথে জুলুম করো। মনে রাখবা, আল্লাহ তাআলা জালেমকে হেদায়েত দেন না, আল্লাহ তাআলা জালেমকে ভালোবাসেন না। মনে রাখবা, তুমি কয়দিন দুনিয়াতে থাকবা, যখন ওই জাহান্নামে যাইবা, যখন কবরে যাইবা, সব কিছুর হিসাব কিন্তু তোমার নেওয়া হবে। ভাইরা আমার, বলতেছিলাম কোরআনের হাফেজের মর্যাদা সম্পর্কে। কোরআনের হাফেজের মর্যাদার অভাব নাই। রাসূল কারীম হাদিসে বলেন, মান ক্রাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহু বিহিল জান্নাহ ওয়া শাফফাআহু শুফআতান ওয়া শাফফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুমুন নার। এর মুসলমান, যে কোরআন মুখস্থ করে, কোরআন তেলাওয়াত করে এবং হালালকে হালাল, হারামকে হালাল বেঁচে শুনে জীবন যাপন করে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করান। শুধু তাই নয়, এরে মুসলমান, দুনিয়ার কারোকে, দুনিয়ার কোন মানুষকে আল্লাহ তাআলা যেই ক্ষমতা দেন নাই, সেই ক্ষমতা কোরআনের হাফেজকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা দিয়ে দিবেন। কোরআনের হাফেজকে কিয়ামতের দিন এমন ক্ষমতা দিয়ে দিবেন, যেই ক্ষমতা দিয়ে কোরআনের হাফেজ 10 জন জাহান্নামীকে জান্নাতে নিয়ে যাবে। তার পরিবারের এমন 10 জন জাহান্নামীকে নিয়ে যাবে যাদের উপর জাহান্নাম ওয়াজিব এবং জান্নাত হারাম। এরে মুসলমান, এই হাফেজই পারবে তোমাকে জান্নাতে নিয়ে যেতে। ভাইরা আমার, বলতেছিলাম কোরআনের হাফেজকে আল্লাহ তাআলা এত মর্যাদা দিয়েছেন, এত ক্ষমতা দিয়েছেন, যেই ক্ষমতা দিয়ে সে 10 জন জাহান্নামীকে জান্নাতে নিয়ে যেতে পারবে। সুতরাং রসুল কারীম হাদিসে বলেন, আল মারউ মা'আ মান আহাব্বা, তুমি যাকে মহাব্বত করবে আখেরাতে তার সাথেই থাকবে। তুমি যদি আর্জেন্টিনার মেসি আর ব্রাজিলের নেইমারকে মহাব্বত করো, তাহলে কিন্তু তুমি আখেরাতে তাদের সাথেই থাকবে। আর যদি কোরআনের হাফেজকে মহাব্বত করো, তার সাথে থাকো, আলেমকে মহাব্বত করো, আখেরাতে কিন্তু তার সাথেই থাকবে, আখেরাতে কিন্তু তার সাথেই থাকবে। সুতরাং আলেমদের সাথে বেয়াদবি করা যাবে না। একদল আছে যারা কোরআনের হাফেজের সাথে বেয়াদবি করে, ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করে। স্পষ্ট ভাষায় শুনে রাখো, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম হলেন নবীগণের ওয়ারিস। ওলামায়ে কেরামের বিরোধিতা করা মানে নবীর বিরোধিতা করা, ওলামায়ে কেরামের বিরোধিতা করা মানে ইসলামের বিরোধিতা করা, ওলামায়ে কেরামের বিরোধিতা করা মানে স্বয়ং আল্লাহর বিরোধিতা করা।